Hello students, welcome back to CBC Topper. আজকের এই ক্লাসের যে বিষয়বস্তু সেটা তোমরা আশা করি থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো। আজকে আমরা মূলত যারা মাধ্যমিক দেবে তাদের জন্য আজকের এই ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং মাধ্যমিক এক্সামিনেশনের আগে যে টেস্ট এক্সাম হয়, তোমাদের কয়েকদিন পরে কিন্তু টেস্ট এক্সাম শুরু হতে চলেছে। সুতরাং এই যে টেস্ট এক্সামিনেশনে তুমি জীবন বিজ্ঞানে কি করে খুব ভালো রেজাল্ট করবে বা 90-এ 90 পাবে, সেটা আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে বুঝবো। এবং এই যে কিছু আমরা যে টিপস এই ভিডিওতে আলোচনা করব, যেগুলো কিন্তু তোমার স্কোরকে অনেকটাই বাড়িয়ে দেবে। শুধুমাত্র তুমি যে বিষয়বস্তুটা জানো সেটাই কিন্তু যথাযথ নয় 90-এ 90 পাওয়ার ক্ষেত্রে, তোমাকে কিন্তু খুব ভালো মতন বিষয়বস্তুটাকে রিপ্রেজেন্টও করতে হতে হবে। সুতরাং 90-এ 90 পেতে গেলে তোমাকে যেমন সঠিক উত্তর লিখতে হবে, ঠিক একই রকমভাবে সঠিক উত্তরটাকে মানে বড় প্রশ্নের ক্ষেত্রে মূলত খুব ভালো করে রিপ্রেজেন্ট করতে হবে, উপস্থাপন করতে হবে খুব ভালো করে। এবং জীবনবিজ্ঞানের খাতা দেখে যিনি খাতা দেখবেন সেই টিচার যেন মনে মনে এটাই বলেন তোমার খাতাটা দেখে যে বাহ, খুব সুন্দর একটা খাতা দেখলাম, মানে স্যারও যেন বা ম্যাডামও যেন খুব স্যাটিসফাইড হয়ে যান। এবং তাহলে কি করে এরকম একটা খাতা রেডি করা যাবে বা কি করে তুমি এরকম পরীক্ষা দেবে, সেই নিয়ে আজকের এই আলোচনা। তো অবশ্যই দেখো, তোমরা already first unit test, second unit test দিয়ে দিয়েছো, সুতরাং তোমাদের মনের মধ্যে একটা বেসিক আইডিয়া হয়ে গেছে যে টেস্টের জন্য কি কি জিনিস পড়তে হবে। তোমরা মূলত বুঝে গেছো যে এই এই জায়গাগুলো থেকে মূলত প্রশ্ন আসে। তো অনেক স্টুডেন্ট আমাকে প্রশ্ন করে, সেই রকমই বেশ কিছু প্রশ্ন আমি সামনে রেখেছি। তো যেমন একজন প্রশ্ন করেছে যে স্যার কি পড়ব? অনেক বইয়ে তো আমরা দেখতে পাই যে তোমার কিছু পোর্শন আছে, কিছু একটা দুটো প্রশ্নের উত্তর থাকে, কিছু কিছু উত্তর অনেক বইয়ে আমরা পাই না। তাহলে আমরা কোন বইটা পড়ব বা কি পড়বো? দেখো, এখানে পড়াটা সম্পূর্ণ ভিত্তি হচ্ছে তোমার সিলেবাস, অর্থাৎ সিলেবাসে যা রয়েছে তুমি পড়বে। এখন যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হচ্ছে তাহলে কোন বই থেকে পড়ব? এবং তোমরা অলরেডি টেস্ট এক্সামিনেশন দেবে, তো তোমাদের স্কুলে একটা পার্টিকুলার বই ফলো করা হয়। তুমি চেষ্টা করবে যে তুমি তোমাদের স্কুলে যে বইটা ফলো করা হয় তার সাথে সাথে একটা স্ট্যান্ডার্ড কোনো ভালো অথরের বই বা স্ট্যান্ডার্ড অথরের বই যেটা এতদিন ধরে চলে আসছে এবং যেগুলো নামকরা স্কুলগুলোতে চলছে বা স্যাররা প্রেসক্রাইব করেন যে এই বইগুলো পড়, সেই বইগুলো কিন্তু অবশ্যই ফলো করতে হবে।
নেক্সট যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে যে স্যার কতক্ষণ পড়ব? তো দেখো, কোনো একটা বিষয়বস্তু কতক্ষণ পড়বে এটার কোনো পার্টিকুলার অ্যান্সার দেওয়া সম্ভব নয় কারোর ক্ষেত্রেই। এর উত্তর একটাই, সেটা হচ্ছে পড়াশুনো ততক্ষণ করো যতক্ষণ ভালো লাগে। যখনই দেখছো যে তোমার পড়াটা বোরিং লেগে যাচ্ছে, তো অবশ্যই একটু উঠে অন্য কিছুতে মনোযোগ দাও, তারপর আবার 5-10 মিনিট পর পড়তে বসো। কিন্তু এই নয় যে উঠে গেলাম তারপর আর পড়তে বসলামই না, তাহলে কিন্তু আসল উদ্দেশ্যটাই ব্যাহত হয়ে যাবে। সুতরাং পড়াটা তোমার নিজের কাছে, তুমি দরকার হলে রুটিন তৈরি করতে পারো। অনেকে রুটিন মেনটেন করতে পারে না, তার ফলে তার মনে অনেক নেতিবাচক মনোভাব আসে। তো সেক্ষেত্রে আমি বলবো যে রুটিন তৈরি করার দরকার নেই, তবে তুমি চেষ্টা করো যে সকালবেলা উঠে একটা মোটামুটি ঠিক রাখার যে এই এই বিষয়গুলো আমরা এই এই চ্যাপ্টারের এই জায়গাগুলো আমরা আজকে কভার করব, তবেই কিন্তু রাতে শুতে যাব। সেটা কখন হবে জানি না, কিন্তু রাতে শুতে যাওয়ার আগে অন্তত হবে, এই রকম একটা প্রতিজ্ঞাবদ্ধ হয়ে তবে কিন্তু সেই দিনটাকে শুরু করো। তাহলে দেখবে রুটিন করার থেকে অনেক বেশি ফলপ্রদ হবে ব্যাপারটা। নেক্সট যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অনেক স্টুডেন্ট এই ব্যাপারটাকে জানে না, সেটা হচ্ছে কিভাবে পড়ব। অর্থাৎ এই টেস্টের আগে আমাদের পড়াশুনোর তো আমরা করব, এবার আমরা কিভাবে পড়ব? সারাদিন বই নিয়ে বসে আছি, বই পড়িয়ে যাচ্ছি পড়িয়ে যাচ্ছি, এটা কি সঠিক পথ? এটা আমার মতে মনে হয় যে না, এটা সঠিক পথ নয়। দেখো, আমরা কথাটা বলেই থাকি, সেটা হচ্ছে লেখা পড়া। আমরা কিন্তু বলি না যে পড়া লেখা, আমরা বলি লেখা পড়া, অর্থাৎ আগে লেখা তারপরে পড়া। সুতরাং তুমি যে বিষয়গুলো অলরেডি জেনে গেছো, টেস্ট দিচ্ছ মানে তোমার সিলেবাস মোটামুটি আমি ধরে নিচ্ছি কভার হয়ে গেছে। যদি না হয় তাহলে অবশ্যই টেস্টের পরে করে নিও। এখন যতদূর হয়েছে সেটাকে খুব ভালো করে রিভাইজ দাও, কারণ এই সময় আবার নতুন করে শুরু করার সময় নেই। সুতরাং যেটা কভার অলরেডি হয়ে গেছে সেটাকে লিখতে হবে, লেখা প্র্যাকটিস করতে হবে। যত বেশি লিখবে তোমার কনফিডেন্স লেভেল বাড়বে, তোমার ভুল হওয়ার সম্ভাবনা হচ্ছে তোমার কমবে। কেন? তার কারণ হচ্ছে আমরা যখন পড়াশুনো করি, মানে মেনলি যখন আমরা পড়ি, অনেক সময় আমরা পড়ছি কিন্তু মনোযোগটা অন্য কোথাও রয়েছে। কিন্তু যদি তুমি লেখো, তুমি দেখবে তোমার লেখার সময় কিন্তু মনোযোগ অত সহজে অন্য কোথাও যাওয়ার সম্ভাবনা কমে যায়। সুতরাং তুমি চেষ্টা করো দিনে লেখা আর রাত্রিবেলা পড়া। তার কারণ হচ্ছে রাত্রিবেলার আমাদের যে পারিপার্শ্বিক যে পরিবেশ সেটা একটু শান্ত থাকে, তার ফলে আমাদের অ্যাটেনশন দিতে সুবিধা হয়। এবং মূলত তোমার যদি গ্রামে বাড়ি হয় তাহলে খুবই উপকৃত হবে, এবং যদি শহরের দিকে বাড়ি হয় তাহলে তোমাকে রাতেই পড়তে হবে, কারণ দিনে প্রচণ্ড রকম অসুবিধা হয় পড়তে গিয়ে।
সুতরাং তুমি চেষ্টা করো ম্যাথ প্র্যাকটিস, বিভিন্ন যে উত্তর না দেখে লেখা, বা কোনো একটা তুমি ধরো একটা পেপার বা পেজ 3 ঘন্টার একটা পরীক্ষা তুমি দিচ্ছ, প্র্যাকটিস করছো, সেগুলো তুমি দিনে করো। কারণ কি, সেই সময় তুমি লেখালেখিতে ব্যস্ত থাকবে, তার ফলে তুমি তোমার মনোযোগ কিন্তু অতি সহজে লস হবে না। অন্যদিকে তুমি চেষ্টা করো রাত্রিবেলা বিষয়বস্তুগুলোকে একটু ঝালিয়ে নেওয়া, একটু পড়া, যেগুলো অলরেডি পড়েছো পুনরায় পড়া। তুমি ততক্ষণ পড়বে যতক্ষণ না তুমি বিষয়বস্তুটা খুব ভালো করে রপ্ত করতে পারছো এবং তুমি লেখার সময় কোনো রকম অসুবিধার সম্মুখীন হচ্ছ না, তাহলে জানবে যে তোমার প্রস্তুতি ঠিক পথে এগোচ্ছে। সুতরাং চেষ্টা করো যে দিনের বেলা লেখা প্র্যাকটিস, বিভিন্ন রাইটিংস থেকে শুরু করে ম্যাথামেটিক্স প্র্যাকটিস, মানে যে কোনো সাবজেক্টের যেগুলো প্র্যাকটিস সেটের লেখালেখির কাজ সেগুলো সারাদিন করো। দিনের বেলা যখন তুমি লিখে ফেললে, রাত্রিবেলা এবার তোমাকে কিন্তু পড়তে হবে। কতক্ষণ পড়বে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, তার কারণ এখানে সবথেকে বেশি যেটা ম্যাটার করে সেটা হচ্ছে তুমি কতক্ষণ পড়ছো সেটা না, যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে তুমি কতক্ষণ মনোযোগ দিয়ে পড়ছো। সুতরাং তুমি যতক্ষণ পারছো মনোযোগ দিয়ে পড়তে, সেটা তোমার ক্যাপাসিটির উপর নির্ভর করছে। অন্য কাউকে ফলো করার কোনো দরকার নেই। অন্য ছেলে কেউ ভোরে উঠতে পারে, কেউ রাত জাগতে পারে, তুমি তোমার নেচার অনুযায়ী তোমার লাইফটাকে লিড করো, তাহলে দেখবে তোমার রেজাল্ট কিন্তু ভালো হবে। যদি তুমি অন্যের দেখাদেখি করে তোমার হয়তো অভ্যাস ভোরে ওঠা, কিন্তু তুমি রাত জাগতে গেলে হয়তো পড়াশুনো হচ্ছে না। সুতরাং তুমি তোমার যে নিজস্ব যে রিদম সেই অনুযায়ী সেই ছন্দটাকে মেনটেন করে পড়াশুনো করো এবং চেষ্টা করো দিনের বেলাতে লেখালেখি করতে এবং রাত্রিবেলাতে পড়াশুনো করতে। নেক্সট যেটা আজকের এই ক্লাসটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে যে স্যার উত্তর কিভাবে লিখতে হয়। দেখো, একজন টিচারের কাছে যখন অনেক স্টুডেন্ট পড়ে, সবাই কি একই জিনিস শেখাচ্ছেন, একই রকমভাবে বোঝাচ্ছেন, সবাই বুঝছে, কিন্তু তুমি দেখবে যে যখন পরীক্ষা হয় তখন সেই ছাত্রছাত্রীরা সবাই কিন্তু একই মার্কস পায় না, ভিন্ন ভিন্ন হয়। তার কারণ হচ্ছে স্টুডেন্টরা যে সবাই বোঝেনি এমনটা নয়, প্রত্যেকেই হয়তো ঠিকঠাক বুঝেছে, কিন্তু সমস্যা হচ্ছে ঠিকমতো প্রকাশ করতে পারেনি, ঠিকমতো উপস্থাপন করতে পারেনি। সুতরাং পরীক্ষার হলে যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, এক নাম্বার হচ্ছে টাইম ম্যানেজমেন্ট, এটা যেমন আমি আসছি একটু পরেই, তার সাথে তার সাথে আরেকটা যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে তোমার উপস্থাপনা বা যেটাকে বলে প্রেজেন্টেশন। এই দুটো কিন্তু প্রেজেন্টেশন, এই দুটো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমার ফুল মার্কস পাওয়ার ক্ষেত্রে। তুমি সব বিষয় বুঝছো, কিন্তু তুমি এই দুটো জায়গায় যদি মার খেয়ে যাও তাহলে কিন্তু তোমার স্কোর কিন্তু ফুল মার্কস হবে না। সুতরাং তোমাকে এই দুটো জায়গায় তোমার যদি সাবজেক্ট মোটামুটি প্রিপেয়ার হয়ে থাকে, তোমাকে এই কদিন এই দুটো জিনিসে কিন্তু ধ্যান দিতেই হবে। প্রথম হচ্ছে টাইম ম্যানেজমেন্ট, দ্বিতীয় হচ্ছে উপস্থাপনা বা প্রেজেন্টেশন। যেটা দেখো কিভাবে উত্তর লিখতে হয়, দেখবে তোমাদের প্রশ্নপত্রে অলরেডি কিন্তু উত্তর লেখার ইনস্ট্রাকশন দেওয়া থাকে, কিন্তু অনেক ছাত্রছাত্রী কি করে যে ধরো বলেছে যে কোনো 6টি করতে, ও 8টি করে দিচ্ছে। চেষ্টা করবে এটাকে অ্যাভয়েড করতে। তুমি যে 6টা প্রশ্নের উত্তর সঠিক জানো এবং তোমার উত্তর একদম পারফেক্ট হবে, তুমি চেষ্টা করো সেই 6টি করতে। মানে যতগুলো প্রশ্ন করতে বলবে সেই টু the point, সেই ততগুলো প্রশ্নই উত্তর করবে, তোমার এক্সট্রা করার দরকার নেই। তবে তোমার যদি মনে হয় যে না খুব ডাউট লাগছে, অন্য কোনো অপশন, মানে আমি এক্সট্রা ছাড়া আমার ঠিক মনোবল হচ্ছে না, তোমার যদি প্রস্তুতিতে গাফিলতি থাকে তাহলে তুমি চাইলে এক্সট্রা করতে পারো। বাট আমি বলবো যে তোমার যদি প্রস্তুতি খুব ভালো থাকে এবং তুমি দেখতে পাচ্ছ যে এই 6টা বা এই 5টা প্রশ্নের উত্তর তুমি একদম পারফেক্ট করতে পারবে, তাহলে এক্সট্রা করবে না। ক্লিয়ার? এবং যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে প্রশ্নপত্র খুব ভালো করে খুঁটিয়ে পড়বে। সেখানে কিন্তু ইনস্ট্রাকশন দেওয়া থাকে যে সঠিক উত্তর নির্বাচন করে পূর্ণবাক্যে লেখো বা কিভাবে লিখবে, বা প্রশ্ন মানটা ভালো করে লক্ষ্য করে সেই অনুযায়ী কিন্তু তোমাকে উত্তর লিখতে হবে। অনেক ছাত্রছাত্রীকে আমি দেখেছি যে 2 নম্বরের প্রশ্ন কিন্তু উত্তর লিখছে অনেক বড় করে, না, সেটাও কিন্তু একজন ভালো স্টুডেন্টের কোয়ালিটি নয়। তোমাকে চেষ্টা করতে হবে যতটা তোমার কাছ থেকে জানতে চাওয়া হয়েছে ঠিক তুমি টু the point answer দেবে, তার থেকে না বেশি না কম। তাহলে তোমার খাতা কিন্তু উন্নত মানের হবে এবং তোমার খাতাতে কিন্তু মার্কস কিন্তু একদম বেশি হবেই। নেক্সট যেটা সেটা হচ্ছে লেখার বেশ কিছু নিয়ম আছে। তুমি এক ধার থেকে লিখলে তোমার হাতের লেখা যদি ভালো হয় তাহলে তো খুবই ভালো, কিন্তু যদি তোমার হাতের লেখা খুব একটা ভালো না হয় চিন্তার কিছু নেই। হাতের লেখা খুব ভালো হতে হবে এমনটা নয়, তবে হাতের লেখা যেন একটু মোটামুটি বোঝা যায়। এবং দ্বিতীয় যেটা সেটা হচ্ছে একটু ছাড়া ছাড়া হয়ে লিখবে। চেষ্টা করবে প্রতিটা প্রশ্ন, মানে তোমার ধরো 1.5 1.1 দাগের প্রশ্নের উত্তর তোমার যেখানে শেষ হবে, চেষ্টা করবে 2 আঙুল গ্যাপ দিয়ে 1.2 এর প্রশ্নটা অ্যাটেম্প্ট করতে, ঠিক আছে? একটু গ্যাপ দিয়ে দিয়ে যখনই কোনো প্রশ্নর অ্যান্সার করবে না, চেষ্টা করবে একটু গ্যাপ দিয়ে। যদি এমসিকিউ প্রশ্ন হয় তাহলে 1 আঙুল গ্যাপ দেবে, যদি তোমার 2 নম্বরের প্রশ্ন হয় 2 আঙুল গ্যাপ দেবে, যদি বড় প্রশ্ন হয় তাহলে একটু বেশি গ্যাপ দেবে। গ্যাপ দিলে কি হয়, তোমার খাতার রিপ্রেজেন্টেশন কিন্তু ভালো হয় এবং সেটা মানে ফার্স্ট আমরা একটা কথাই বলি যে আগে দেখনদারি তারপর গুণ বিচারি। তোমার খাতার রিপ্রেজেন্টেশন যদি খুব ভালো হয়, প্রেজেন্টেশন যদি খুব ভালো হয়, তাহলে কিন্তু তার এফেক্ট মার্কসে পড়তে বাধ্য। সুতরাং এইগুলোতেও কিন্তু খেয়াল রেখো। অনেকে বলে যে প্রেজেন্টেশন ম্যাটার করে না, বাট আমি বলবো যে তোমার খাতাটা খুব ভালো করতে গেলে প্রেজেন্টেশন জরুরি। করে না সেটা টিচারের ব্যক্তিগত ব্যাপার, অনেক টিচার এটা মানে প্রভাব ফেলেন না, অনেকে ফেলেন। সুতরাং তোমার সেগুলো ভাবার দরকার নেই। তোমার হাতে যে কন্ট্রোলটুকু রয়েছে তুমি চেষ্টা করো সেই জায়গাটা একটু ঠিকঠাক রাখতে, এবং চেষ্টা করো যে জায়গাগুলো বায়োলজিতে বা জীবনবিজ্ঞানে না, যেখানে তুমি দেখবে যে ছবি দেওয়া যাবে এবং তোমার হাতে সময় আছে, তাহলে অবশ্যই পাশে ছবি দেবে। এবার তুমি বুঝতে পারছো না যে সময় পাবে কি না ছবি আঁকার শেষে সেই জায়গাটার, ফর এক্সাম্পল ধরো তোমাদের প্রশ্ন দিয়েছে গ্যাংলিয়ন কি, তুমি গ্যাংলিয়ন কি জানো শুধু ডেফিনেশন লিখে দিলে, আর একজন গ্যাংলিয়ন কি জানে এবং পাশে একটা ছোট্ট বক্স করে তার মধ্যে গ্যাংলিয়নের ছবিটা ধরো এঁকে দিল, তাহলে দেখো কি হবে, তাহলে খাতার কিন্তু মান বেড়ে গেল। মার্কস হয়তো 19-20 হবে, বাট খাতার রিপ্রেজেন্টেশন অনেক বেটার হলো। তুমি গ্যাংলিয়নের ডেফিনেশন লিখেছে একজন শুধু, আর একজন ডেফিনেশনের সাথে পাশে ছোট্ট করে ছবিটা দিয়ে দিয়েছে। এবার হ্যাঁ, তুমি যদি টাইম ম্যানেজ করতে পারো তবেই ওখানে ছবিটা দেবে, ডেফিনেশন আগে, কারণ সেটাই জানতে চেয়েছে যে গ্যাংলিয়ন কি। যদি সময় পাও ছবি দেবে, হয়তো তুমি সময় পেলে না ইনকেস, তাহলে এখানে তুমি যে গ্যাপটা রেখে দিয়ে গেছিলে লেখার সময় সেটা গ্যাপই থাকবে, ফাঁকাই থাকবে, অসুবিধা কী তাতে। কিন্তু চেষ্টা করবে যখন তুমি চাইছো যে এইখানে আমি একটা ছবি দিতে চাই, তাহলে সেখানে অ্যান্সারটা লেখার সময় সেইখানেই একটা ছোট পাশে বক্স করে দিয়ে চলে যাও। যদি তুমি সময় পাও বক্সে ছবি আঁকবে, যদি সময় না পাও ছবি আঁকার দরকার নেই। তার কারণ হচ্ছে এটা ম্যান্ডেটরি নয় ছবিটা, এই ছবিটা তুমি দিচ্ছ তোমার ইচ্ছায়, যাতে খাতার মানটা অনেক বেটার হয় এবং এর এফেক্ট কিন্তু পড়বে। এবং আমি বারবার বলছি এই জায়গাগুলো কিন্তু প্রতিটা স্টুডেন্টের ধ্যান দেওয়া অত্যন্ত জরুরি, তাহলেই তোমার ফুল মার্কস সহজেই হবে। ক্লিয়ার? এবং প্রতিটা পাতায় যদি তোমার একটা করে ছবি থাকে, তুমি ভাবো তো খাতাটা কত সুন্দর দেখতে লাগবে। এবং নেক্সট যেটা সেটা হচ্ছে তোমাদের দেখবে একটা প্রশ্ন থাকে 5 নম্বরের প্রশ্ন, মানে বিভাগ ঘতে, সেটা হচ্ছে একটা চিত্র অঙ্কন করতে দেয়।
সেই চিত্র অঙ্কন করতে গিয়ে অনেকে ভাবে যে আমি তো ভালো আঁকতে পারি না, আমি তো আঁকা শিখিনি, তাহলে আমার ছবিতে আমি ফুল মার্কস পাবো না। দেখো, এখানে কত নিখুঁতভাবে আঁকছো সেটার থেকেও গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে তুমি যে ছবিটা আঁকছো সেটা বিজ্ঞানসম্মত কিনা। ছবিটাকে কিন্তু অবশ্যই বিজ্ঞানসম্মত বা সায়েন্টিফিক হতে হবে। তুমি এমন একটা ছবি এঁকে দিলে, খুব আর্টিস্টিক ছবি আঁকলে এবং সেই ছবিটা হয়তো বিজ্ঞানসম্মত নয়, তাহলে কিন্তু মার্কস পাবে না। এবং চেষ্টা করবে যে যে পয়েন্টিংগুলো করতে দিয়েছে সেই সেই পয়েন্টিংগুলোই করতে, বেশি এক্সট্রা করার কোনো দরকার নেই। তোমাকে যে যতটুকু জানতে চাওয়া হয়েছে তুমি টু the point answer লিখবে, তোমাকে যা করতে বলা হয়েছে ছবিতে পয়েন্টিং তুমি সেখানেই করবে। এবং খাতায় চেষ্টা করবে মার্জিন দিতে। মার্জিন দেওয়ার সময় না পেলে খাতাটাকে হালকা ভাঁজ করে নেবে, তাহলেই তুমি বুঝতে পারবে যে এরকম এই পোর্শনে আমি লিখবো না, এটা জাস্ট মার্জিনের মতো। আর যদি সময় পাও, আশা করি সময় পাবে, একদম প্রথমেই স্কেল দিয়ে মার্জিন টানবে। এই সাইডে মার্জিন না টানলেও যেন খাতার বাঁ সাইডে একটা মার্জিন থাকে। তুমি এই সাইডে শুধু লিখবে, এই সাইডে শুধু প্রশ্নের মানগুলো দিয়ে যাবে। ধরো একের দাগের 1.1, তারপরে 1.2, 1.3 এরকম করে চলে গেলে। আবার একটা বিভাগ যখনই শেষ হয়ে যাবে 4 আঙুল গ্যাপ দিলে পরের বিভাগ শুরু করলে। এইভাবে খাতাটাকে সাজাও এবং তোমার টেস্ট পরীক্ষা হওয়ার আগে বাড়িতে ফার্স্ট প্র্যাকটিস করো, বা তুমি যে টিউশনে পড়ো সেই টিউশনেতে প্র্যাকটিস করো, তাহলে দেখবে তোমার টেস্ট কিন্তু অনেক ভালো হবেই, তার রেজাল্ট কিন্তু, তার এফেক্ট কিন্তু তোমার খাতাতে পড়বে। সুতরাং এই জায়গাগুলো ভালো করে খেয়াল রেখো। নেক্সট যেটা, সেটা হচ্ছে যে সব প্রশ্নের অ্যান্সার করবো কি না, সেটা আমি অলরেডি আগেই বললাম যে সব প্রশ্নের অ্যান্সার করার দরকার নেই। তার কারণ তোমাকে যতগুলো প্রশ্নের উত্তর দেওয়া করতে বলা হয়েছে ততগুলো প্রশ্নেরই তুমি উত্তর তোমাকে দিতে হবে এবং ততগুলোরই তুমি মার্কস পাবে। এক্সট্রা করছো বলে এক্সট্রা কোনো মার্কস পাবে না, বরঞ্চ তোমার সময় নষ্ট হবে তাতে। সেই জন্য যেগুলো তুমি একদম বেস্ট পারবে সেগুলো করবে, যেগুলো তোমার মনে হচ্ছে ডাউট সেগুলোকে অ্যাটেম্প্ট করবে না, এবং বেস্ট যতগুলো করতে বলা হয়েছে তার মধ্যে বেস্ট 5টা বা বেস্ট 6টা তুমি অ্যাটেম্প্ট করবে, ঠিক আছে? এবং অতিরিক্ত ভয় পাওয়ার কিছু নেই, তুমি প্র্যাকটিস করবে তাহলেই, এবং তোমরা এতদিন ধরে পড়ছো, আশা করছি তোমাদের টেস্ট খুব ভালো হবে। এবং তোমাদের লাস্ট যে প্রশ্নটা অনেকেরই থাকে সেটা হচ্ছে, স্যার জীবন বিজ্ঞানে কিছু সাজেশন দিন। দেখো, আমি ব্যক্তিগতভাবে সাজেশনে বিশ্বাস করি না, বাট কি বলতো, তুমি যদি ভালো স্কোর পেতে চাও, কারণ আমি চাই যে তুমি শুধু পাস করবে এমনটা নয়, আমি চাই তুমি খুব ভালো স্কোর পাও। আর ভালো স্কোর তুমি যদি ভালো রকম জানো, ভালো রকম প্র্যাকটিস করো, তাহলে ভালো স্কোর কিন্তু অটোমেটিক্যালি তুমি পাবে। সুতরাং আমি চাই যে তোমাকে পাস করাবো এমনটা নয়, আমি চাই তোমাকে ফুল মার্কস পাওয়াবো। সেই জন্য অবশ্যই সাজেশনের উপর ভিত্তি না করে তুমি ফলো করো তোমার টেক্সট বই, তুমি ফলো করো তোমার সিলেবাস এবং যাবতীয় যা আছে প্র্যাকটিস করো। তার কারণ কেউ জানে না কোথা থেকে প্রশ্ন আসবে না আসবে। এবং দেখো, বর্তমানে তুমি কতটা পড়ছো সেটা গুরুত্বপূর্ণ নয়, তুমি কতটা পড়ে বুঝছো সেটা ভীষণ গুরুত্বপূর্ণ। কারণ বোধমূলক কিছু প্রশ্ন পরীক্ষার হলে তোমাকে থাকবেই, এবং সে রেডিমেড কিছু প্রশ্ন তুমি পাবে না, কিছু পাবে বাট সব পাবে না। সেই জন্য বোধটা থাকা কিন্তু অত্যন্ত জরুরি। তোমরা সেই মতো পড়াশুনো করো এবং তার সাথে প্র্যাকটিস করো। সাজেশন যদি জানতে চাও তাহলে আমি এই গ্রুপটাকে ফলো করো, আমি এই গ্রুপে কিছু পড়াবো, ডিসকাস করবো, সেগুলি হচ্ছে তোমার সাজেশন। বাট চেষ্টা করো ওভারঅল সিলেবাস কভার করে তবে টেস্ট এক্সামিনেশন সেটা দেওয়ার, এবং যদি না হয় ইনকেস তাহলে যতটা হয়েছে সেটাকে খুব ভালো করে রেডি করে টেস্ট এক্সামিনেশন দাও, এবং আশা করছি তোমার টেস্ট এক্সামিনেশন খুব ভালো হবে। পরীক্ষা কেমন হলো পরীক্ষা দিয়ে এসে অবশ্যই কমেন্ট করে জানিও, এবং যদি আজকের এই ভিডিও বা আজকের এই ক্লাস তোমার কোনো কাজে লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করো। তো thank you so much, আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ক্লাসে।